পরবর্তী জগতে শেষ জামানায় কিয়ামতের আগে যা কিছু সংঘটিত হবে সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে কিয়ামতের আগে মুহূর্তে এই অবস্থা হবে। সেই মহান নবীর উপর আমরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। তো আজকে আমরা চতুর্দিকে যা কিছু দেখছি, যা কিছু সংঘটিত হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু কিয়ামতের আলামত, মানে কিয়ামত একদমই খুবই সন্নিকটে। আর কিয়ামতের যত আলামত আছে, আলামতে সগীর, আলামতে কাবীরা, ছোট বড় ছোট সমস্ত আলামত সংঘটিত হয়েছে, আর যা দেখছি তাই কিয়ামতের আলামত। তারপরে হয়তো আরো দশটি বড় আলামত সংঘটিত হবে, যা কিছুদিনের মধ্যে দেখা দিবে আর শেষ হয়ে যাবে। তো আমরা দেখছি সারা পৃথিবীতে মারামারি, কাটাকাটি, যুদ্ধ, বিগ্রহ। যে কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের কিতাবুল ফিতান অধ্যায়ে ফিতনা ফাসাদের অধ্যায়ের মধ্যে বর্ণনা করে গিয়েছেন যে মানুষের মধ্যে এমন অবস্থা হবে যে যারা দেশকে শাসন করবে তারা মারামারি করে, রক্তপাত করে, উশৃঙ্খলা বিশৃঙ্খলা করে, অন্যায় অবিচার ভাবে তারা দেশ পরিচালনা করবে, জনসাধারণকে তারা শোষণ করবে, শাসন করবে। এই কথা এত বাস্তব সত্য যে আমাদের আসাম ভূমিতে এমন একটি অবস্থা সংঘটিত হচ্ছে। শুধু চতুর্দিকে মানুষের আর্তনাদ, চিৎকার, ভাঙচুর, অথচ এরা হল আল্লাহর সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ মখলুকাত। যে কথা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলো শ্রেষ্ঠ উম্মাহ, শ্রেষ্ঠ জাতি।
তো শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠত্ব হয়তো আমরা দেখছি না। আজকে পৃথিবীর মধ্যে আমরা সবচেয়ে নিকৃষ্ট নিম্ন জাতি, অবহেলিত জাতি হিসেবে আমরা পরিগণিত হয়েছি। বাস্তবে আমরা দেখছি। তাহলে কি আল্লাহর কথা মিথ্যা হতে পারে? নাউজুবিল্লাহ মিন যালিক। অবশ্যই আল্লাহর কথা সত্য। আর এমন অবস্থা হবে যে কথা রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিলেন, যাহারাল ফাসাদু ফিল বারি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন যে তোমাদের জীবনে যা কিছু সংঘটিত হচ্ছে হবে, সবকিছু তোমাদের দুই হাতে অর্জন করা কর্মফল। আমি তোমাদের কর্ম ভুলকে তোমাদেরকে আমি ভুল করাবো। তোমরা যে কর্ম করেছ সেই কর্মের যে ফল, যে রেজাল্ট আমি তোমাদেরকে দিয়ে দেব। তো আমরা কর্ম করছি, আমাদের কর্ম ফল আমাদের হাতে দিয়েছি, যার দরুন আজকে আমরা আমাদের এই অবস্থা। কারণ আমরা হলাম শ্রেষ্ঠ জাতি, আর শ্রেষ্ঠ জাতির কিছু শ্রেষ্ঠ কাজকর্ম আছে, যে কাজগুলি করলে ওই মানুষটা দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হতে পারবে। ওই মানুষটা আমল আখলাক চরিত্র স্বভাব থেকে অন্যান্য জাতিরা সে মুসলিম জাতির আদর্শ গ্রহণ করবে। যেভাবে পাঁচ ওয়াক্ত সালাত যদি প্রত্যেকজন মুসলিমের যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত, যারা যেখানে আছে, বাড়িতে আছে, মসজিদে আসবে, চোখে ফাঁপারে আছে, সেখানে উজু করে অথবা তায়াম্মুম করে সালাত আদায় করবে। হয়তো ব্যবসা বাণিজ্যের মধ্যে তারা ব্যস্ত আছে, আজান হওয়ার সাথে সাথে দোকান ছেড়ে চলে আসবে অথবা দোকান বন্ধ করে চলে আসবে। হয়তো দোকানকে খোলা রেখে চলে আসাটাই বিধান। এই জন্য বলছি যে মুসলিম জাতি এমন একটি জাতি যারা চুরি করতে জানে না, কারণ চুরির ব্যাপারে আল্লাহ পাক কোরআনে ঘোষণা করে দিলেন, আর সারিকা সারিকাতু ফাকতু আইদিয়াহুমা, যারা চুরি করে পুরুষ হোক অথবা মহিলা হোক, তাদেরকে ধরো এবং তার হাত থেকে কেটে দাও। একজন মুসলিম যদি আল্লাহর এই বিধানকে ভয় করত এবং মানত, তাহলে হাটে বাজারে শহরে বন্দরে দোকান অবস্থায় আজান হয়ে গেছে, যে অবস্থায় আছে দোকানটাকে ছেড়ে চলে আসবে, কারণ ওই দোকানে কেউ হাত দিবে না। কারণ ওই দোকানে হাত দিবে তো ধরা পড়বে আর হাত কাটা যাবে। তারপরে মুসলিম জাতি ডাকাতি করবে না, মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না, কারণ কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাকে ওইভাবে হত্যা করতে হবে। কেউ যদি কাকে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করেছেন, আর ওই শাসকের উচিত হবে যে ব্যক্তি হত্যা করেছে তাকে ওইভাবেই হত্যা করতে হবে। এটা যদি মুসলিম জাতির আমলে আসতো তাহলে কমসে কম মুসলিম জাতি এই মারামারির মধ্যে থাকতো না। আজকে আমরা বাস্তবে দেখছি যেখানে চুরি হয় ম্যাক্সিমাম চুরি হলো মুসলিম, মুসলমানের নাম চলে আসে। যেখানে ডাকাতি হয় বেশিরভাগ ডাকাতি মুসলিমের মধ্যে চলে আসে, মুসলিমের নাম চলে আসে। যে সময় সারা পৃথিবীতে অশান্তি বিরাজ করছে, মানুষ নিজের বাড়ি ঘর যে এত কষ্ট করে বাড়ি ঘর বানায়, সেই বাড়িঘরকে ছেড়ে তার ক্যাম্পে পড়ে আছে। হয়তো অনেক সালাত আদায়কারী মানুষ আছে, নারী পুরুষ আছে, তারা সুস্থভাবে সালাত আদায় করতে পারছে না। অনেক মা বোন আছে পর্দা ছিল, তাদের পর্দা করা খুবই অসম্ভব। যেখানে এমন অবস্থা আছে তাদের উপরে রোদ বৃষ্টি, তারপরে তাদের যে প্রয়োজন তারা মেটাতে পারছে না। এমনকি তারা সেই ক্যাম্পে কেমন অবস্থায় আছে এতটুকু জানারও সুবিধা হয় না। একমাত্র আল্লাহ ভালো জানে, আর যারা এই কাজ করেছে তারাই জানে। এই যে মানুষের অবস্থা, অথচ এই সময়ের মধ্যে আজকে আমরা দেখছি মারামারি। হয়তো আপনার পেয়েছেন বেশি দূরে নয়, আমাদের কিছু পশ্চিমে সুখবানাস গ্রামে গতকাল একটি হত্যাকাণ্ড হলো। আমরা ফেসবুকে পেয়েছি, হয়তো যারা পান নাই বলছি, মানুষটার নাম ছিল মীর বাহার। সে আমাদের এই দক্ষিণ অঞ্চলের নোয়াখালী কেরানি সাহেবের ভগ্নিপতি। উনি খুব সুন্দর মানুষ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতো, অনেক লম্বা চূড়া, মনে হয় আমার সেই এক এক হাত লম্বা হবে, এত সুন্দর লম্বা লম্বা দাড়ি, মানুষের সাথে কোনো হই হই হাল্লা করে না, কোনো সুর দূর ছাত্রী কোনো কিছুর মধ্যে না, এত সুন্দর মানুষ একটা সকালবেলায় হয়তো পাঁচটার দিকে বাড়ির থেকে সুকমানের বাজারে আসতে চা খাওয়ার জন্য বাড়ির থেকে একটু বের হয়ে আসছে, সম্ভবত এক বিঘা, সেখানে তাকে দুর্বৃত্ত হত্যা করে দিল। চিন্তা করে দেখুন, যেখানে আমার আমাদের আসামের অনেক জায়গা থেকে ডি ভোটারের নামে বিশেষ করে মা বোনদেরকে নিয়ে ক্যাম্পে রাখা হয়েছে, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে পর্যন্ত এমন অবস্থা, আর অনেকের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে। অথচ ওরা তো মানুষ, ওরা তো মুসলিম। আর মুসলিম সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সারা পৃথিবীর সমস্ত মুসলিম জাতি একটা দেহ সমতুল্য। সারা পৃথিবীর যে কোনো জায়গায় একজন মুসলিম যদি হয়তো ব্যথিত হয়, দুঃখে দুঃখিত হয়, কষ্ট থাকে, সারা পৃথিবীর সমস্ত মুসলিমের দায়িত্ব তাকে হেফাজত করা আর নিজে অনুভব করা যে সে দুঃখিত দুঃখে আছে, তার জন্য আমি দোয়া করি। আজকে সেই অবস্থা, এভাবে মানুষকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। তারপরে আমাদের চোখের সামনে আমরা দেখছি ছেলে বাবাকে মারছে, আমাদের দাঁতের মিল ঘটনা, ছেলে বাবাকে মারধর করে, তার মানে ওই বৃদ্ধ বাবা ছেলের নামে মাটি লিখে দিতে হয়। তখন বাবা বলছে যে আমার মাটি তোরা তো পাবি, কিন্তু আমি তো বেঁচে আছি, আমি মরার পরে তোরা পাবি। কিন্তু ছেলে বলছে না, এখন আমাকে দিতে হবে। যখন বাপ অস্বীকার করেছে, বাপকে ধরে পিটাচ্ছে, এমন অবস্থায় ওই বাপ দুঃখে দুঃখিত হয়ে ব্যথিত হয়ে কষ্ট সহ্য না করতে পেরে উঠে গিয়ে ওই ছেলেকে ত্যায্য পুত্র করে দিয়েছে। যখন ত্যায্য পুত্র করে দিয়েছে, ওই ছেলে এখন উন্মুক্ত অস্ত্র নিয়ে বেড়াচ্ছে বাবাকে মারার জন্য, শুধু মেরে মেরে দিল। এই জন্য আজকে মুসলিম জাতির অবস্থা। আর একটি হয়তো খবর পেলাম যে মেয়ে নেট পরীক্ষা দিয়েছে। তো আপনারা নেট পরীক্ষা সম্পর্কে আপনাদের জানা আছে, অল ইন্ডিয়া বেসিস নেট পরীক্ষা দিয়েছে, সে নেট পরীক্ষা নিয়ে ফেল করেছে, পাশ করতে পারে না বিধায় ওই বাবা ওই মেয়েকে একদম মেরে দিয়েছে, হত্যা করে দিয়েছে। দেখুন, এর নাম হলো বাপ, এর নাম হলো সন্তান, এর নাম হলো পাড়া প্রতিবেশী। আজকে আমাদের মধ্যে এমন অবস্থা করছে, যার দরুন ওই যে আল্লাহ পাক কোরআনে ঘোষণা করলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের জীবনে যা কিছু হয়, পানিতে হোক, মাটিতে হোক, আকাশে হোক, সর্ব জায়গায় সর্ব অবস্থায় যা কিছু সংঘটিত হচ্ছে, এই সমস্ত কিছু তোমাদের দুই হাতে অর্জন করা কর্মফল। আজকে আমরা কর্ম করছি, আজকে সেই কর্মফল আমরা ভোগ করতে হবে। আজকে আমাদের মধ্যে সালাত নামাজ নেই, আমাদের মধ্যে হালাল হারামের কোনো বিচার নেই, আমাদের মধ্যে পর্দা পরিষ্কার নেই, আমাদের মধ্যে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অন্যায়, অশ্লীলতা সবকিছু চলছে। তাহলে আল্লাহ কিভাবে আমাদেরকে রক্ষা করতে পারে? অবশ্যই রক্ষা করবে না। যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর দিকে ফিরে না যাবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জুলুম অত্যাচারের দিকে হেফাজত করবেন না। তারপরে দেখছি আমরা হয়তো প্রায় বিশ্বে আজকে যুদ্ধের দামামা বাজছে। হয়তো একটি সময় ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ ছিল, এখন ইরান আর ফিলিস্তিনের যুদ্ধ। সেখানে যে আমেরিকা সারা বিশ্বে সভ্য জাতি বলে নিজেকে পরিচয় দেয়, অথচ সেই সভ্য জাতি বলে দেশ বলে গর্ব করা, অহংকার করা সেই অসভ্য দেশ, সেই যুদ্ধের মধ্যে তারা সরাসরি জড়িয়ে পড়ছে। এমন অবস্থা। আর এর কারণ হলো যে আমেরিকা হোক, ইসরায়েল হোক, বা পৃথিবীর যত ইহুদি নাসারা খ্রিস্টান দেশ হোক, তারা মুসলমান মাকে তারা দ্বিধাবোধ করে না। এর পিছনে একটি বিশাল কারণ আছে, যে কারণ শুনলে আমরা তাজ্জব হয়ে যাই যে ইহুদিরা কেন মুসলমান এভাবে হত্যা করছে। ছোট ছোট বাচ্চা, বিশেষ করে মহিলা, ক্যাম্পে হোক, হসপিটালে হোক, স্কুল কলেজে হোক, সেখানে বম ব্লাস্ট করে পাখির মধ্যে হত্যা করা হচ্ছে। অথচ পাখি মারতে আমাদের মায়া লাগে। যেভাবে হয়তো আমরা কুরবানি করি, অনেক সময় কুরবানি করতে গেলে হয়তো আমাদের চোখের পানি বের হয়ে যায়। এই জন্যই আমরা অনেক কষ্ট করে একটি পশু পালি, আর সেই পশুকে জবাই করতে হয়, হয়তো নির্মমভাবে আমাদেরকে জবাই করতে হয়। অবশ্যই আমাদের মায়া মহব্বত লাগে, আমরা এই জন্য করি যে এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর বিধান, আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য আমরা এই কাজ করি। অথচ আজকে সারা বিশ্বে ওই ইহুদি নাসারারা মুসলিম জাতিকে নিধন করছে, তারা মনে কষ্ট পাচ্ছে না, বিনা দ্বিধায় একদম হেসে হেসে মানুষকে হত্যা করছে। এর কারণ হলো ওই ইহুদি নাসারাদের, ওই খ্রিস্টানদের আকীদা বিশ্বাস হলো তাদের যে যে নবী ছিল, অনেকে রব বলে বলেছেন, আমরা বলি ঈসা, ওরা বলে যিশু। ঈসা আলাইহিস সালাম আল্লাহ আমাদের নবী, আমাদের নবী শেষ নবীর আগের নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম, আর ওই ঈসা আলাইহিস সালামকে ওরা বলে যিশু। আর ওদের বিশ্বাস ওই যিশুকে যখন শুলিবিদ্ধ করে হত্যা করা হয়, তখন ওই যিশু নাকি তার উম্মতের সমস্ত ইহুদি নাসারাদের সমস্ত পাপ তার মানে সে বসে নিয়ে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অর্থাৎ সে নাকি বলেছেন যে তোমরা যত অন্যায় অবিচার করো এর জন্য তোমরা দায়ী হবে না, তোমাদের সমস্ত এই অন্যায় অবিচার আমি গ্রহণ করে নিলাম। এটা ওদের আকীদা বিশ্বাস। আর বিশেষ করে এই মুসলিম জাতিকে হত্যা করা ওদের পূর্ণের কাজ। আমার বলার উদ্দেশ্য হলো যে জাতির যে ইহুদি নাসারা আকীদা বিশ্বাস মুসলিম হত্যা করা তাদের জন্য সওয়াবের কাজ, ভালো কাজ, আজকে মুসলিম জাতি সেই ইহুদি নাসারার আদর্শ আমরা গ্রহণ করছি। প্রত্যেক ক্ষেত্রে আমরা যদি এক এক করে যদি লক্ষ্য করি, আমাদের পোশাক আদি চলন ফিরন, এমনকি চুল কাটা পর্যন্ত আমরা ইহুদিদেরকে আমরা অনুসরণ করছি। অথচ আমরা মুসলিম, আমাদের নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সম্পর্কে আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সমস্ত ইবাদতের সমস্ত কাজকর্মের নমুনা মডেল হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমরা কিভাবে পোশাক পরিধান করতে হয়, আমাদেরকে কিভাবে চুল কাটতে হয়, আমাদেরকে কিভাবে দোকান ধান করতে হয়, খানা খেতে হয়, সবকিছু শিখিয়ে দিয়েছেন। অথচ আজকে আমরা পোশাক পরিধান করি অথবা হাফ প্যান্ট পরিধান করে করি। ইহুদি নাসারারা মা বোনদেরকে সদা সর্বদা পর্দার বাহিরে যাওয়ার জন্য তারা প্রচেষ্টা করে। আজকে ওই ইহুদি নাসারাদের চক্রান্তে আজকে আমরা আমাদের মা বোনদেরকে বের করে দিয়েছি। বিশেষ করে আজকে হয়তো বন্ধন, গুড় গুড় বন্ধন ইত্যাদি করে যত প্রকারের সরকারি স্কিম আছে, বিশেষ করে মা বোনদেরকে প্রদান করেছে, পুরুষকে নয়। তার মানে ওদের উদ্দেশ্য হলো যে মহিলাদেরকে বেপর্দা করতে হবে, তাদেরকে বের করে বাড়ির থেকে বের করতে হবে, তাদের দ্বারা অন্যায় অবিচার চালাতে হবে। অথচ আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এই মহিলারা তোমরা বাইরে থাকবে। অথচ ওই ইহুদি নাসারারা আমাদের মা বোনদেরকে তারা ঘরের দিকে বাইরে বের করে দিয়েছে বিভিন্ন কল কৌশলের মাধ্যমে। আজকে আমরা সেই কল কৌশলে হয়তো আমরা প্রভাবিত হয়ে আমরা মা বোনদেরকে সাধারণ অর্থের বিনিময়ে আমরা তাদেরকে ছেড়ে দিয়েছি বেপর্দা করে, তাদের পর্দা পশিতা নেই, পর পুরুষের সাথে তারা মেলামেশা করেছে, তাদের মধ্যে সালাত সেম নেই, কোনো কিছুই নাই। সুদের মধ্যে আমরা জড়িয়ে দিয়েছি আমাদের মা বোনদেরকে। এভাবে আমরা প্রত্যেক ক্ষেত্রে বিয়া বাড়ি, বিয়ার মধ্যে আজকে যা কিছু করেছি সমস্ত কিছু ইহুদি নাসারাদের, আজকে ইহুদি নাসারারা যা কিছু করতে হয়, অর্থাৎ কোরআন বিরোধী, কোরআন হাদিস বহির্ভূত যত কাজ আছে সমস্ত কাজগুলি ওদের দ্বারা সংগঠিত হয়, ওরা প্রচার করে, অথচ ওদের দ্বারা এটা করে না। আজকে প্রায় ম্যাক্সিমাম শতকরা নয় হাজারে নয়শো যুবকের আজকে নেশা পান করে। যুবকের মধ্যে হান্ড্রেড পর হান্ড্রেড অনেক মুরব্বীরাও তারা নেশা খায়, নেশা পান করে। তো যুবকরা নেশার মধ্যে জড়িত হয়ে আছে। ওই ইহুদি নাসারারা কিভাবে নেশা পান করতে হয় এই সমস্ত যত প্রকারের প্রচেষ্টা, যত প্রকারের পরিকল্পনা, যত প্রকারের ব্যবস্থাপনা ইহুদিরা করে দিয়েছে, আজকে মুসলিম যুবকরা ওটা নিয়ে মস্তি করছে। অথচ ইহুদি নাসারারা খ্রিস্টানরা কিন্তু ওরা নেশা খায়, নেশা পান করে না। ওরা সবসময় যে কোনো কাজ নিয়ে ব্যস্ত, গঠনমূলক কাজ করবে, ওরা ওদের সন্তানাদি বেশি হবে, ওরা লেখাপড়া ব্যস্ত থাকবে, ওরা অফিস আদালত, তারপরে ওরা গবেষণা ব্যস্ত থাকবে, কোন তারা কি আবিষ্কার করতে সম্ভব করতে হবে। তাই ওরা আমাদের মধ্যে এমন ব্যবস্থা করে দিয়েছেন, আজকে নেশাকে নেশা পান করে যুবকেরা হয়তো অন্য অবিচারের মধ্যে লিপ্ত হচ্ছে। আজকে যুবকরা যে সময় যুবকদের উচিত ছিল তারা আল্লাহর ইবাদত বন্দেগী করবে, তার সাথে হারা বিভিন্ন কাজ কর্মে তারা ব্যস্ত হয়ে থাকবে, ব্যবসা বাণিজ্য অথবা অন্য কাজকর্মে থাকবে। সেই সময় আজকে ম্যাক্সিমাম যুবকেরা নেশা খায়, নেশা পান করে আজকে ওরা মোবাইলে ব্যস্ত হয়ে আছে। মোবাইলে এই এমন দেখছে, মোবাইলের মধ্যে কি যেন পাবজি নাকি খেলা খেলে, একদম খেলা শুরু করতে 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 রাত একটা দুটো বাজে যায়, ওরা তার মানে বুঝতে পারবে রাত এতটা হয়েছে। একটি যুবক খেলা করতে করতে যখন রাত বারোটা একটা দুটো বেজে যায়, তারপরে আস্তে করে ওই শিকড়টা মুখে দিয়ে ও ঘুমিয়ে যায়, আর মুখের মধ্যে শিকড় থাকে। তারপরে ওই মোবাইল টিপতে টিপতে ওই মোবাইল যখন হাতে করে পড়ে যায় তখন ঘুমিয়ে যায়। কিসের ফজর, ফজর নয়, এশা, শ্বাস, একদম জোহরের আগে ওই যুবকেরা ঘুম থেকে উঠে। এটা যুবকদের অবস্থা। এভাবে যে ইহুদি খ্রিস্টানরা মুসলিম নিধন করা তাদের সবের কাজ, আজকে সেই মুসলিম জাতি নির্লজ্জের মতো, বেয়াদবের মতন ইহুদি নাসারাদের সমস্ত আদর্শ আমরা গ্রহণ করে চলছি। যেভাবে আমরা হয়তো আমরা চা পান করি, ম্যাক্সিমাম মানুষকে দেখি বাম হাতে তারা চা পান করছে। এটা ইহুদিরা শিখিয়ে শিখিয়ে দিয়েছে যে ডান হাতে পান করা যাবে না, ডান হাতে যদি স্ট্যান্ডার্ড হবে না, স্ট্যান্ডার্ড হতো বাম হাতে চা পান করতে হবে। হয়তো পেপসি, কোকাকোলা, মিরিন্ডা বা অন্য প্রকারের হয়তো ঠান্ডা জাতীয় বস্তু আছে, এই সমস্ত কিছু দেখি তারা বাম হাতে নিয়ে ঢক ঢক করে তারা পান করছে, এর মধ্যে প্রবেশ করে দিয়েছে। কাজে আমি আপনাদেরকে হয়তো অনুরোধ করছি, যারা উপস্থিত আছেন এবং হয়তো যারা পরবর্তীতে শুনবেন তাদেরকে আমরা বলবো যে আমরা মুসলিম জাতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ করেছেন। এই শ্রেষ্ঠত্ব একটি কাজ আছে, তা হলো আল্লাহর বিধানকে মেনে চলা। তাই আমরা আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে আমাদের কাজ কর্মে সমস্ত কিছুর ব্যাপারে আমাদের পোশাক আদি, কিন্দন, চলন উড়ন, কাজকর্ম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এই সমস্ত কিছুর ব্যাপারে আমরা কোরআন হাদিসকে সামনে রেখে আমরা সারা বিশ্বকে আমরা দেখিয়ে দিতে হবে যে আমরা অবশ্যই আমরা শ্রেষ্ঠ জাতি, আমরা মুসলিম জাতি, আমাদের কৃষ্টি কালচার আর সমস্ত কিছু ইহুদি নাসারাদের সাথে আমাদের যা আল্লাহ কুরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। তাই আপনাদেরকে আমরা অনুরোধ করবো, আমরা যাতে করে আল্লাহর বিধানকে আমরা সদা সর্বদা আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা চেষ্টা করতে হবে। আর তার সাথে হয়তো আমরা হয়তো আমরা সারা বিশ্ববাসীর জন্য আমরা দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন তুমি সারা বিশ্বের মধ্যে তুমি শান্তি প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের সমস্ত মানুষকে তুমি এত শান্তিপূর্ণভাবে চলার জন্য তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে আমরা মুসলিম হয়ে আমরা মুসলিমের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তুমি সারা পৃথিবীর সমস্ত মুসলিম জাতিকে এক এবং নেক বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলিম জাতিকে তুমি কোরআন এবং হাদিসের উপরে আমল করার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতিকে তুমি অন্যায়, অবিচার, চুরি, ডাকাতি, নেশা ইত্যাদি সমস্ত কিছু খারাপের থেকে তুমি হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতির মধ্যে যারা যে ধরনের অসুবিধা আছে আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ তুমি অসুবিধা থেকে তুমি মুক্তি দান করো। যারা ব্যবহারগ্রস্ত অবস্থা আছে আল্লাহ তুমি তাদেরকে সে বদলা দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদের মধ্যে হয়তো যারা পর্দা পুশিদা করে না, ওদেরকে পর্দা করতে দান করো। মা বোনদের মধ্যে হয়তো যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তাদেরকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তৌফিক দান করো। যেসব মহিলারা হয়তো বিভিন্ন সুদ সুদ ঘুষের মধ্যে তারা ব্যস্ত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুদ মুক্ত জীবন যাপন করার সবাইকে আমিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি।